গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। শিল্পীস ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। আবারও সেই আমার পুকুর দিয়েই শুরু করেছি। দেখো চারিদিকটা কি ভালো লাগছে, একদম মনোরম দৃশ্য। একদম চলে এসেছি রান্নায়, কারণ আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি। আর সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠেছি, এই গরমে একদম রোদের আগে সমস্ত কাজ একদম টাইম মতো কমপ্লিট করব। তো প্রথমে গৌতম যেহেতু নাইট করে এসছে, আর নাইট করে এসছে আমার খাবারটা আগে করতে হবে। প্রথমে আমি একদম নাইটিটা ছেড়ে প্রথমেই চলে এসেছি একদম রান্নাঘরে। আর আজকে করছি হচ্ছে সমস্ত রকম সবজি দিয়ে একটুখানি ডালিয়ার খিচুড়ি। তার মধ্যে একটুখানি মুগ ডালও দিয়েছি, একটু মুসুর ডালও দিয়েছি, আর একটা সোমবার দিয়ে একদম বসিয়ে দিয়েছি। একটুখানি নুন, একটুখানি হলুদ, একটুখানি জিরার গুঁড়ো, আর জানো তো পাঁচফোড়ন আদা দিতে হয় খিচুড়ির মধ্যে। তো সমস্ত কিছু দিয়ে সিটিতে বসিয়ে দিয়েছি। আর দেখো খিচুড়ি হয়েছে একদম বাচ্চাদের খাওয়ার মতো খিচুড়ি। এইরকম খিচুড়ি আমার শীর্ষাকে ছোটোবেলা আমি খাওয়াতাম, একদম এরকম খিচুড়ি। তাই আজকে মনে মনে ভাবছি, আমার মেয়ে ছোটোবেলাও এরকম খিচুড়ি ভালোবাসতো, বড়োবেলাও এরকম খিচুড়ি ভালোবাসে। যাই হোক, সেইগুলো করতে করতে বেজে গেছে 8টার মতো, 8টা 10-15, আর জলও চলে এসছে। আর আমি ততক্ষণে গৌতমকে খাবারটা বেড়ে দিচ্ছি। গৌতমকে খাবার দিয়ে দিয়েছি, এখন খাবো একটুখানি আমি, কারণ আমি খেয়ে ছোটো মেয়ে এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। ও উঠলে পরে ওকে খাইয়ে দেবো, আপাতত আমি একটুখানি খেয়ে নিই।
চলো খেয়ে নিই। দারুণ টেস্ট।
বিশ্বাস করবে না, আমি না একটা সময় একদম খিচুড়ি পছন্দ করতাম না গো। আজকাল এরকম ঝোলা খিচুড়ি কী যে পছন্দ করছি আমি, আর কেন যে করছি জানি না। বেশ ভালো লাগে একটু সবজি দিয়ে করলে। আমি না আবার একটু চিনি ফেলে দিই, কি ভালো লাগে আমার খেতে। কিন্তু গৌতমের খুব একটা পছন্দ হয়নি, ও একটু আঠা খিচুড়ি ভালোবাসে, মানে শক্ত খিচুড়ি ভালোবাসে, আর খুব গলে গেলে পছন্দ করে না। যাই হোক, আমার খুব ভালো লেগেছে। আর আমি গৌতমকে দেওয়ার সময় আমার একটু লোভ লেগেছে যে এটা তো একটু পরে আঠা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তাও দেখবে গৌতমকে যখন বেড়ে দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই ঝোলা ছিল, আর আমি যখন খাচ্ছিলাম তখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। আমি একটু ঝোলাটাই পছন্দ করি, যার জন্য আমি মেয়ে ঘুমাচ্ছে বলে আমি না এই ফাঁকে আমি খেয়েও নিই, আমি কাজগুলো সারতে থাকি। আর বিশ্বাস করো, গরমের মধ্যে আমি দেখেছি সকাল সকাল উঠে কাজগুলো কমপ্লিট করলে না তোমার রোদটাও গায়ে কম লাগে, আর দেখবে এনার্জিটাও খুব ভালো পাওয়া যায়। একটু গরম পড়ে গেলেই না তখন মনে হয় রোদের মধ্যে কোথাও যাব না, বরং ঘরেই থাকবো 24 ঘন্টা, বিশেষ করে খাটে। যাই হোক, তোমাদের বলতে বলতে কালকে কল্পনা আসেনি, আজকে জানি না, আজকে হয়তো বা আসতে পারে। হ্যাঁ, আর দুদিন ধরে কল্পনা আসে না। আমি জাস্ট বলেছি যে আমি বল্লভপুরে যাব, আর উনি একেবারে ডুব মেরেছে।
যাই হোক, দেখি আশায় থাকি আসে কিনা। তো ভাবলাম ঝাড় দিয়ে রাখি, দুদিন ধরে তো মোছা হচ্ছে না উপরটা, তো একটু ঝাড় তো দিয়ে রাখি অন্তত, বাসি ঘরে থাকতে কেমন লাগে না। আর আমার জানো তো উপরটা তো ঠাকুর থাকে, তো এখানে যদি মোছা না হয় না তো সত্যিই খুব খারাপ লাগে। আর ঘরগুলো সকালে উঠে ঝাড় না দিলে খুব খারাপ লাগে। একটা সময় কল্পনা কাজ করতো না, তখন ঠিক সকালবেলা উঠে সমস্ত কাজ কিন্তু হয়ে যেত। ওই যে কথায় বলে না, মানুষ ঘোড়া দেখলে খোড়া হয়ে যায়, তা আমার পরিস্থিতি হয়েছে ওই রকম। কল্পনা যেহেতু এখন করে, ওই জন্য আর এইগুলো না সকাল সকাল উঠে আমি করি না, ওই করে নেয়। তবে ঠাকুর ঘরটা বেশিরভাগই আমি মুছে নিই, মাঝে মধ্যে রেয়ার ও মোছে। যাই হোক, ঝাড় ঝোড় দিয়ে এই দেখো চলে এসেছি একদম নিচে। আর আজকে সিঁড়িগুলো একদম উপর থেকে নিচ অবধি পুরো ঝাড় দিয়েছি, খুব একটা নোংরা বেরোয়নি। ও মাঝে মধ্যে মোছে তো, সপ্তাহে 3 দিন মোছার কথা ছিল, আমি জানি না কোন কোন দিন ও মোছে, তবে বৃহস্পতিবার দিন মোছে এটুকু জানি, আর 2 দিন ও কোন কোন বার মোছে ওই জানে। আর দেখো কেমন শুধু কালি, তোমরা দেখেছো এর মধ্যে কোনো অন্য নোংরা দেখতে পাচ্ছ? শুধু দেখো কালি, শুধু কালি। আমাদের এখানে রিজার্ভার করছে, তবে রিজার্ভারে না ওই টাইম কলের জলটা বোধহয় উঠাতে পারবো না গো, কারণ গৌতম বলে কি ওই টাইম কলের জলে তোমার কি পোষাবে, সারাদিন তোমার এত জল লাগে, তুমি ওই টাইম কলের জল তো খুব ঠিক মতো দেয়ই না, আজকে দিলেও কালকে দেয় না, পরশু দিলেও তরশু দেয় না, তো এই জলটা রেখে তুমি কি করবে, তোমাকে ওই পাম্পের জলে ইউজ করতে হবে। আমাকে বিউটি বলেছিল, দিদিভাই তোমার তো টাইম কল আছে, তো ওই জলটা এই রিজার্ভারের মধ্যে স্টোর করে তুমি সেটা কিন্তু পাম্পের মাধ্যমে ট্যাঙ্কিতে তুলে দিতে পারো। তো এই কথাটাই আমি গৌতমকেও বলেছিলাম। গৌতম বলে হ্যাঁ বুদ্ধি তো তুমি ভালো দিয়েছো, কিন্তু কাজ হবে না কিছুই, কারণ রিজার্ভারে ওই জল কতটা তুমি ওই একটুখানি জল দেয়, ওই 10-20 মিনিটের বেশি জল দেয় না, ওই জল দিয়ে তোমার সারাদিন কাজ চলবে, তারপরে তো রয়েছে ওই ঘরে, মানে সবাই তো ইউজ করবে না, আর একটাই রিজার্ভার করা হচ্ছে নিচে আর কি। জায়গা কোথায় বলো তো, অনেকগুলো রিজার্ভার করবো যে আলাদা আলাদা করবো, ওইটুকু গলির মধ্যে এতগুলো গাড়ি থাকে প্লাস ওই রিজার্ভার, হ্যাঁ এই আর কি সমস্যা আছে। যাই হোক, ওইখান থেকে ওইগুলো সেরে চলে এসেছি। এসে দেখলাম নুনটাও একটু বেড়ে গেছে, মানে আর ডালটাও যেহেতু ডাব্বাতে নেই, তো ওই যে আজকে কি কি রান্না করব তোমাদের বলি। লাউডাটা এনেছিলাম, তোমরা দেখেছো, তো লাউডাটা কিছুটা রেখে দিয়েছিলাম, লাউডাটার ডাল, এটা যে কি পছন্দ আমাদের ঘরের প্রত্যেকের। এটা এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার এর মধ্যে একটুখানি হলুদ দিয়েছি, খুব বেশি হলুদের মধ্যে চলে না। দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তার মধ্যে একটু কালো জিরে দিলাম, এবার রসুন পেঁয়াজ দিয়ে একটু লাল লাল করে ভেজে ঢেকে দিলেই ব্যাস, দারুণ লাগে এই লাউ ডালটা। সঙ্গে যদি একটু কাঁচা পেঁয়াজ হয় তাহলে তো কোনো কথাই নেই। আমার তো খুব ভালো লাগে, জানি না তোমাদের কতটা ভালো লাগবে, তবে ঘরে একবার ট্রাই করো কিন্তু অবশ্যই, ঠিক আছে? হয়তো বা অনেকে খাও, হ্যাঁ খুব ভালো লাগে। ছোটো মেয়ে দেখো, বড় মেয়ের ওই দিন শরীর খারাপ ছিল, শরীর খারাপ থাকতে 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 মামা বাড়ি চলে গেল। মাকে জিজ্ঞেস করলাম, মা ওর অবস্থা কেমন? বলে এখন তো ঠিকঠাকই আছে।
আর এদিকে ছোটো মেয়ে আবার ভুগছে, একটা থেকে উঠলে আরেকটা, আবার পেট ব্যথা। আর এই পেট ব্যথা আগেও এমনিতে তো সবারই হয় জানো, ওরও একটু একটু হয়। ও মা, এবারে ব্যথাটা এতটা বেশি বেড়ে গেছিলো, আমাকে আবার সেই কালকে ডাক্তারের কাছে ছুটতে হয়েছে জানো তো। ডাক্তারের কাছে গেছি, ওইখান থেকে আসার সময় বিশ্বাস করবে না বৃষ্টি, মানে আমরা বেরোতে পারছি না। তারপরে মেয়েকে নিয়ে ওই বৃষ্টিতে আসলে মেয়ের লেগে যাবে ঠান্ডা, আবার যদি জ্বর জারিয়ে আসে তা আরেকটা সমস্যায় পড়ে যাব, কী যে একটা প্রবলেম। তারপরে কিছুক্ষণ বসেছিলাম, বৃষ্টিটা একটু কমলো, তারপরে বেরিয়ে এসেছি। আর এখানে দেখো ভেবেছিলাম একটু আলু পটলে নিরামিষ তরকারি করবো, মানে নিরামিষ একটু মাখা মাখা। তো দেখলাম যে ছোটো মেয়েকে একটু ডিম টিম কিছু দিতে হবে, শুধু এইভাবে ওকে দিলে হবে না। সকালবেলা ফাঁকের থেকে ওকে দিয়ে নিলাম একটুখানি কুলেখাড়া সেদ্ধ করে, সেটা দিয়ে তারপরে অনেকগুলো কাজ সেরেছি। আর কুকারে দিলে হয়তো বা তাড়াতাড়ি হয়ে যেত। ভাবলাম কি যে এইমাত্র কুকারটা ধুয়েছি, খিচুড়ি করেছি, আবার কুকারটা লাগাবো, আমার ভুল হয়েছে। আমি তখনই যদি একবারে করে নিতাম আগে কুলেখাড়াটা, তাহলে আমার আর দুবার ধুতে হতো না কুকার, মানে দুবারের জন্য ই করতে হতো না। তো ওই জন্য না আবার কি করব, তারপর ওই বাটিতে বসিয়ে দিয়েছি কুলেখাড়াটা। আর তো আজকে আবার নতুন করে পাপোশগুলো কিন্তু, আজকে আমি পাপোশগুলো কিন্তু ইসে দিয়েছি জানো তো, ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি পাপোশগুলো, যেন খুব ভালো পরিষ্কার হয়। তো সত্যিই ভালো পরিষ্কার হয় গো, দারুণ একটা বুদ্ধি দিয়েছো। জানি না করা ঠিক কিনা, কিন্তু আমি করে দিয়েছি। যে আমাকে দিদিভাই ওই দিন বলছিল, মামুনি দিদিভাই বললো না, হ্যাপি উইথ বাপি ওই চ্যানেলের দিদিভাই বললো যে শিল্পী একটুখানি দিয়ে দিও, বলে আমি বলেছি বলে দিও না, মানে একটু জেনে শুনে নিও লোকের কাছ থেকে, তো আর জানার প্রয়োজন নেই, দেওয়া যায় শুনেছি আমি সবগুলো। আর আবার তো অনেকগুলো পাপোশ দিয়ে দিয়েছি, সত্যি কি পরিষ্কার হয়েছে। মেলে দিয়ে চলে এসেছি। আর এসে কি গরম লাগছে বিশ্বাস করবে না। তো ভাবলাম ঘরে যখন দই রয়েছে টক দই, তাহলে একটু লস্যি করি। গৌতমও নাইট করে এসছে, বেচারা একটা ঘুম দিয়ে উঠেছে, মেয়েও একটুখানি খেতে পারবে। তো তিনজনের জন্যই, তিনজনের আন্দাজ লস্যি করে নিলাম। আর লস্যিটা ওফ, লস্যি আমার খুব ভালো লাগে, আমাদের ঘরে সবারই ভালো লাগে, দারুণ হয়েছে,
यहाँ के पंजाबीज का जो है मैक्सिमम कंसंट्रेशन है और वो सारी।
অমৃত টেস্ট,
एक शहीद का जनाजा इस्लामाबाद में, ने भी वहां पर पहुंचना है और सिपह सालार जनरल आसिम मुनीर साहब ने पहुंचना, मैंने भी इस जनाजे में शिरकत करनी है ताकि।
হেভি হয়েছে। আমার লস্যি খাওয়া কমপ্লিট। আর এখানে দেখো আলু পটলের তরকারিটাও হয়ে গেছে। এতটা শুকনা করবো আমি ভাবিনি, বাট এতটা শুকনা হয়ে গেছে। ডিমে দেখলাম ঝোল প্রচুর টেনে নিয়েছে। যাই হোক, বেশি লোক তো না, অল্প কিছু লোক। আর গৌতম খাবে কিনা তারও ঠিক নেই, গৌতম হয়তো ওই ডালটা দিয়েই খেয়ে নেবে। আর দই রয়েছে, কলা রয়েছে, তারপরে হচ্ছে আম রয়েছে।
রিসেন্ট দেখছি আম, দই, কলা এগুলো গৌতম খুব ভালোবাসছে। যাই হোক, ওই জন্য আর চাপ নেই, এই দুটো রান্নাই আজকে করেছি, আর কিছু করবো না। মেয়ে ভাত খেতে পারছে না গো, তারপরে ফাঁকের থেকে মেয়েকে এটা সেটা দেওয়া হচ্ছে তো মেয়ে না ওরকম ভাতও খেতে পারছে না। যাই হোক, তারপরে দেখো সব সেরে সুরে তারপরে এই যে এখানে এই যে দেখছো না অ্যাকোয়াগার্ডটা, অ্যাকোয়াগার্ডের যে কভারটা ছিল সেই কভারটা ওই দিন যখন অ্যাকোয়াগার্ডটা পরিষ্কার করতে এলো, সার্ভিসিংয়ে এলো, তখন ওইটাকে খুলে রাখতে বলেছি যে দাদা একটু খুলে দেবেন, আপনি না খুললে আমি সেটাকে ধুতে পারি না। তো বলছে বৌদি আমি খুলে দিচ্ছি, আপনি ধুয়ে রাখেন, একদিন আমাকে ফোনে রাখবেন, আমি এসে লাগিয়ে দিয়ে যাব। তো ওইটাকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি। ফোনও করলাম যে দাদা ভাই ওইটা আমরা লাগাতে পারবো না আপনি না এলে, কারণ পিছন দিয়ে না খুলে তারপরে লাগাতে হয়, পুরো অ্যাকোয়াগার্ডটা খুলে তারপরে লাগাতে হয়। তো উনি আর ফোনই তুলছেন না। আমার মনে হয় আসতে হবে বলে নাকি কাজে ব্যস্ত। আরে বাবা বলে তো দিলে হয় যে আসতে পারবো না বৌদি আজকে বা পরে আসবো, কিন্তু ফোনই তুলছে না। এইভাবে আমার অ্যাকোয়াগার্ডটা কী নোংরা হচ্ছে। আর রান্নাঘরে দেখবে যে কোনো জিনিস থাকলে আমরা যতই আমাদের থাক না কেন চিমনি, তবু না তেল চিটচিট হয় সব জিনিসই। এই জন্য আমি এগুলো একটু সেফ রাখারই চেষ্টা করি, ঢাকনা মাকনা দিয়ে মুড়ে রাখার চেষ্টা করি। আর কি করব, এখন আসছে না। মাঝে মধ্যে মনে হয় আমিই চেষ্টা করি মাতব্বরি করে, আবার ভাবি যদি ভেঙে টেঙে দিই তাহলে গৌতম দেবে বকা, বলবে যেটা না পারো সেটা নিয়ে কেন তুমি বসেছো আর সেটা কেন করতে গেছো। হ্যাঁ, পরে বকা খাবো বলে আর করছি না। সব কাজই নিজে নিজে করে নিই, দূর কারোর জন্য আর ওয়েট করি না এখন আমি। হ্যাঁ, ভারী জিনিস হলে কাউকে একটু ডেকে নিই, ওই একা একাই করে নিই। ওই লোককে ডাকবো এটা করে দিয়ে যাও ওইটা করে দিয়ে যাও, কেউ আসবে তো আসবে না ওরকম না। বিশ্বাস করো আমি আমার মা আমার মেয়েরা যখন পেটে ছিল, আমি যখন ওই ভারী ভারী বস্তা টেনে টেনে চালগুলো তারপরে ড্রামে ভরতাম, মা কি বকাবকি করতো, হ্যাঁ যে এইগুলো করিস শেষ বয়সে দেখবি কত ভুগবি, আর বাচ্চাগুলো পেটে নিয়ে এরকম কেউ করে। আমি বলতাম মা দেখবে কিচ্ছু হবে না আমার। আর সত্যিকারের ভগবান সুন্দর সুস্থও রেখেছিল। অনেক কথা মনে পড়ে যায় জানো তো, আগের কথাগুলো মনে পড়ে যায়। আর এই যে গাছগুলো তোমাদের বলেছি না, গাছগুলো না ঘরে কয়দিন রেখেছিলাম, হায় রে বাবা, ঘরে রাখার পরে বিশ্বাস করবে না প্রত্যেকটা পাতা নষ্ট হয়ে গেছে। আমার এই গাছের পাতাগুলো এত সুন্দর ছিল, মানে দেখলে যে কেউ, আমার ননদ এসে বলছে, ছোট ছোট ননদ বলে বৌদি এই গাছটার কি আরও চারা আছে? আমি বলছি না এটার তো নেই, কিন্তু পাতা বাহার যেটা সেটাতে আছে। হ্যাঁ, বলছে তাহলে আমাকে একটা চারা দেবে, আমি সেটা দাঁড়াও লাস্টে তোমাদের দেখাচ্ছি। এ দেখো সবগুলো পাতা মরে গেছে। এই রিসেন্ট যখন আবার এগুলোকে বাইরে রাখলাম, ঠিকমতো জল দিলাম, এই যে এই গাছটার কিন্তু অনেকগুলো চারা হয়েছে। ভাবলাম কি এখান থেকে একটা চারা উঠিয়ে অন্য একটা টবে দিয়ে দিই, তাহলে এখানেও গাছগুলোও ভালো হবে আর মানে আরেকটা টব হয়ে যাবে আমার। ওই জন্য এই গাছটা থেকে কেটে দিয়েছি। আর এই যে তাল গাছটা দেখো, তাল গাছ একেবারে মরে শুকিয়ে একেবারে এটা মানে জ্বালানি করা যাবে এরকম পরিস্থিতি। আমার মা গ্রামে হলে আমার মা এটা উনানের মধ্যে দিয়ে দিত।
যাই হোক, এইগুলো একটু পরিষ্কার করি। আর এই টবটার মধ্যে ভাবছি এখান থেকে একটা গাছ না সরিয়ে এটার মধ্যে দিয়ে দেবো, তাহলে ভালো হবে না বলো? খুব ভালো হবে, এই গাছটাও ভালো হবে, ওইটাও ভালো হবে। আর কালকে ভাবছি কি করবো জানো তো, ছাদে যে আমাকে তো ফুল দিচ্ছে কে বলো তো, ফুল দিচ্ছে নয়নতারা, ওই সাদা নয়নতারা আর ওই কী কালার, ভাইলেট কালারের মতো একটা কালার আছে, ওই নয়নতারা। তো ভেবেছি কি বলো তো, ওই নয়নতারা গাছগুলোরও না ডালগুলো একবার ছেটিয়ে দেবো, তাহলে হয়তো ঝাঁকড়া হবে। এই যে এই পাতাবাহার গাছ থেকে আমার ননদ বলেছিল, বৌদি একটা চারা তুমি আমাকে দেবে তো? আমি বলছি নেক্সট টাইম যখন তুমি আসবে তখন নিয়ে যেও। ও তো চাইবাসাতে থাকে, এখানে তো থাকে না যে যখন তখন ডেকে দেওয়া যাবে। আর বড় ননদ যেহেতু মেদিনীপুরে আছে, ওকে ডাকলে যখন তখন পাওয়া যায়, যে ওকে যদি বলি কিছু নিয়ে যেতে এসে ও আসতে পারবে, কিন্তু ছোটো ননদ সহজে আসতে পারে না গো, ও আমার মতো অনেকটা দূরে থাকে। যেমন আমার মা বাবা আমার দিদিকে কাছে বিয়ে দিয়েছে, আমাকে অনেকটা দূরে দিয়েছে, এরকম আমার বড় ননদ কাছে বিয়ে দিয়েছে, ছোটো ননদকে অনেকটা দূরে দিয়েছে, জানো তো। তো আসতে পারে না। এই যে একটা আলাদা করে রেখেছি, ও যদি আসে, যদি এইটা যে জীবিত থাকে তাহলে এইটাও না হয় ওকে তুলে টব সমেত দিয়ে দেবো যে তুমি এটা নিয়ে যাও, ছোট্ট টবে বসিয়েছি, ওকে দিয়ে দেবো। ওর আবার গাছের প্রতি খুব ইন্টারেস্ট, আর ওর বাড়িতে সব গাছ আছে, আঙুল ফল, কমলা লেবু, সমস্ত গাছ ও লাগায়, আর সুন্দর ধরেও ফল, জানো তো, বরবটি, ঝিঙা, লাউ সব কিছু ও ছাদে চাষ করে। আর ও খুব গোছানো, আমার ছোটো ননদ খুবই গোছানো। ওর ঘর দুয়ার দেখলে না তোমার এত রুচি হবে, খুব মানে পিটপাট করে রাখে, আছে না সবাই এত পিটপাট করে রাখতে পারে না। ওর হাজব্যান্ডও খুব পছন্দ ভালো, ওরও খুব পছন্দ ভালো, ওরা দুজনে খুব সুন্দর করে ঘর দুয়ার সাজিয়েছে। ওদের বিশেষ করে ওরা গাছগাছালি খুব সুন্দর যত্ন করতে পারে। আমাদের বাড়িতে সবাই মোটামুটি এই বাড়িতে গাছ গাছের যত্ন করতে পারে, খালি আমার বর ছাড়া, গৌতম ছাড়া আর সবাই মোটামুটি ভালোই করতে জানে। কিন্তু গৌতম একেবারে সব কিছুতেই যেন ওই চাকরিটা ভালো করতে পারে। স্নান করেছি, স্নান করে মেয়েকে খাবার দিয়েছি, গৌতমকে খাবার দিয়েছি, খাবার দিয়ে এই যে এখন মেয়েকে বেদানাটা দেবো, ওকে বেদানাটা ছাড়িয়ে দিয়ে আমি ভাত খাবো। তো আজকে অনেক কাজ হয়েছে এক্সট্রা, আর তাড়াতাড়ি হয়েছে, খুব তাড়াতাড়ি করে করেছি আজকে। হ্যাঁ, আর মেয়ে কালকে পরশু হয়তো বা বড় মেয়ে চলে আসবে, কালকে না আসলেও পরশু চলে আসবে। কারণ খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু বিশ্বাস করো ডালটা দিয়েই সব থেকে ভালো খেয়েছি। উফ, ওইটা ভালো লাগেনি। বাসন আর ধোবো না, দুটো থালা রয়েছে, এই দুটো থালা এখন থাকবে ওইভাবে পরে, বাসন কাসন কিচ্ছু মাজবো না। এখন একেবারে ডাইরেক্ট গিয়ে একটুখানি শোয়ার চেষ্টা করবো, ঘুম হবে না, এডিট ফেডিট করতে হবে, এদিক সেদিক করতে হবে। আর আজকে 2-3 দিন ধরে ওই চ্যানেলে ভিডিও দেই না, দিতে পারছি না, টাইম পাই না। দূর যাক গিয়ে, ওই চ্যানেল নষ্ট হয়ে গেল আমার আপত্তি নেই, ওই লোককে নিয়ে বলতে আর ভালো লাগে না, বিশ্বাস করো। কারণ নিজেকে নিয়ে থাকতেই ভালো লাগে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে ভালো লাগে। এবার অনেক সময় টাইম পেলাম, কন্টেন্ট ভালো থাকলেও সে আলাদা ব্যাপার, ইচ্ছা করে না আর করিও নি, আর আজকেও বোধহয় করা হবে না, যা হয় দেখা যাবে। হ্যাঁ, তবে একটু ফেসবুকে কাজ করছি, দেখা যাক কি হয়। চলো আর বেশি কথা বলবো না, একটুখানি গিয়ে শুই, ঠিক আছে? চোখ দেখো ভার হয়ে আসছে। চলো দেখো, একটা গোটা বেদেনা দিয়েছি, 1 চামচ কি 2 চামচ খেয়েছে। অবশ্য ও বেদেনাটা ভালোবাসে খেতে। যাই হোক, মা মেয়েতে মিলে বেদেনাটা শেষ করে তারপরে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে গৌতম আজকে বলছে কি, হঠাৎ করে বলে একটুখানি আজকে আদা দিয়ে চা করো তো। চা খুব একটা আমাকে করতে বলে না, বেশিরভাগই সকালবেলা আর বিকেলবেলা চাটা ও নিজেই করে খায়। তবে সকালবেলাটা কন্টিনিউ ও করেই খায়, বিকেলে চাটা করতে হয় মাঝে মধ্যে। তো আজকে বলছি একটু আদা দিয়ে খুব সুন্দর করে কড়া করে চা করো তো একটু। আর আমি না একটু চিনি বেশি দিয়ে করি, ও আমার চাটা খুব টেস্ট পায়। আর ও কি করে বলো তো, একেবারে তিতা করে ফেলে আর চিনিটা কম দেয়, লিকারটা অনেক বেশি দেয়। তো আজকে বলছে যে অনেক দিন পরে, আমি আগে বলতো আমি চা একদম ভালো করতে পারি না, রিসেন্ট আবার বলছে যে চাটা আমার হাতের খেতে চায়। হ্যাঁ যাক, কখন যে কি পছন্দ হয় আমি এত বছর এইটাই বুঝে উঠতে পারলাম না। যাই হোক, এই যে দেখো রাত্রেবেলা আজকে রুটি করতাম না এত গরমের মধ্যে, তোমাদের বলছি কি হয়েছে। ওই যে ট্যাঙ্কি করছে সামনে, যে বললাম না তোমাদের রিজার্ভার করছে, তো ওইখান থেকে ওই ড্রামটা সরাতে হবে যেটাতে আমরা জল রাখি, ওইটা সরাতে গিয়ে আর জল উঠাতে ভুলে গেছি ট্যাঙ্কিতে, ওই জন্য জল নেই বলে আর ভাত বসাতে পারিনি, জানো তো। এখন বাজে রাত 2টা, আজকে এখনও ফ্রেশও হতে পারিনি। 2টা না, সরি 1:30 বাজে, 1:30টার থেকে একটু বেশি বাজে, 1:40 বাজে। দাঁড়াও তাও দেখিয়ে দিচ্ছি। এখন ওই যে ফ্রেশ হবো, চেঞ্জ করব, তারপরে শোবো। এতক্ষণ সব কাজ করলাম, লাইভ করলাম, ওইগুলো ভিডিও এডিট করলাম, তাও তোমাদের দেখাই। দাঁড়াও, 1:40 বাজে।
এখন সব ফ্রেশ হয়ে তারপর শোবো, ঠিক আছে? চলো তো চলো আগে ভিডিওটা এন্ড করে নিই। দেখেছো 1:40 বাজে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আজকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, ঠিক আছে? টাটা।